আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার বক্তব্যের বিষয় জান্নাত এবং জাহান্নাম কোথায় অবস্থিত। জান্নাত হচ্ছে সপ্তম আসমানের উপরে অবস্থিত, আর আল্লাহর আরশ হচ্ছে তার ছাদ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে চাইলে জান্নাতুল ফেরদাউস চাইবে, কেননা এটাই হলো সবচেয়ে উত্তম ও সর্বোচ্চ জান্নাত। এর উপরে রয়েছে আল্লাহর আরশ, আর সেখান থেকে জান্নাতের নহরসমূহ প্রবাহিত হচ্ছে। সবাই একমত যে জান্নাত সাত আসমানের উপরে অবস্থিত, কিন্তু জাহান্নাম কোথায় অবস্থিত এ ব্যাপারে অনেক মতভেদ আছে। আজকে আমরা জানব যে আসলে জাহান্নাম কোথায় অবস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্রাট হেরাক্লিয়াসের নিকটে ইসলামের প্রতি আহ্বান করে পত্র প্রেরণ করার পর সে পত্রের জবাবে একটি পত্র প্রেরণ করে। তাতে সে একটি প্রশ্ন করেছিল, আর তা হলো, আপনি আমাকে এমন জান্নাতের প্রতি আহ্বান জানাচ্ছেন যার প্রশস্ততা ও পরিধি আসমান ও জমিন তুল্য, যা মুত্তাকিদের জন্য তৈরি করা হয়েছে, তাহলে জাহান্নাম গেল কোথায়? এ প্রশ্ন শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুবহানাল্লাহ, দিনের আগমন সূচিত হলে রাত কোথায় যায়? আল বিদায়া ওয়ান নেহায়া, ইমাম আহমদ এটি বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নের উত্তরে প্রশ্ন করলেন, এ দ্বারা তিনি কি বুঝালেন? আমরা যদি একটু চিন্তা ভাবনা করি তাহলে বুঝতে পারবো ইনশাআল্লাহ। যখন আমাদের দেশে দিনের আগমন ঘটে তখন রাত আমাদের বিপরীত দেশে চলে যায়। আবার যখন আমাদের দেশে রাত আসে তখন দিন আমাদের বিপরীত দেশে চলে যায়। অর্থাৎ পৃথিবীর একদিকে যখন রাত, অপরদিকে তখন দিন।
আরও সহজভাবে যদি বলি, পৃথিবীর একদিক হলো প্রাচ্য, অপরদিক হলো পাশ্চাত্য।
বলি, একদিক প্রাচ্য, অপরদিক হল পাশ্চাত্য।
প্রাচ্যে যখন রাত, পাশ্চাত্যে তখন দিন।
রাত তখন দিন,
আবার প্রাচ্যে যখন দিন, পাশ্চাত্যে তখন রাত।
যখন দিন, তখন রাত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নের উত্তরে প্রশ্ন করলেন, এটার অর্থ হচ্ছে যেমন পৃথিবীর একদিকে রাত আর অপরদিকে দিন,
প্রশ্ন করলেন, অর্থ হচ্ছে যেমন একদিকে রাত, অপরদিকে দিন,
তেমন আসমানের একদিকে জান্নাত আর অপরদিকে জাহান্নাম।
একদিকে জান্নাত জাহান্নাম।
যেহেতু জান্নাত আসমানের উপরে, সেহেতু জাহান্নামও আসমানের উপরে থাকাটা স্বাভাবিক বলে মনে হয় রাসূলের এ উক্তি থেকে।
উপরে থাকাটা মনে হয় থেকে।
কোরআনের এই দুটি আয়াতও জাহান্নাম আসমানের উপরে থাকার প্রমাণ বহন করে।
করে
মহান আল্লাহ বলেন, উভয়ের মাঝখানে একটি প্রাচীর থাকবে এবং আরাফের উপরে অনেক লোক থাকবে।
বলেন, থাকবে থাকবে,
তারা প্রত্যেককে তার চিহ্ন দ্বারা চিনে নেবে।
চিনে নেবে।
তারা জান্নাতীদেরকে ডেকে বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক।
জান্নাতীদেরকে বলবে, বর্ষিত হোক,
তারা তখনও জান্নাতে প্রবেশ করবে না, কিন্তু প্রবেশ করার ব্যাপারে আগ্রহী হবে।
করবে না, ব্যাপারে আগ্রহী হবে।
যখন তাদের দৃষ্টি জাহান্নামীদের উপর পড়বে, তখন বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এ জালেমদের সাথে করো না।
পড়বে, বলবে, প্রতিপালক, করো না।
সূরা আরাফ আয়াত নং ছেচল্লিশ ও সাতচল্লিশ।
আরাফ চল্লিশ সাতচল্লিশ।
এ আয়াত থেকে বোঝা যাচ্ছে যে
যাচ্ছে
জান্নাত ও জাহান্নামের মাঝে একটি প্রাচীর আছে
প্রাচীর আছে,
এবং তার উপরে একটু একটি উঁচু জায়গা আছে যার নাম আরাফ।
উপরে জায়গা আছে, আরাফ।
সেখানে অনেক লোক থাকবে যারা জান্নাতি ও জাহান্নামীদেরকে দেখতে পাবে।
থাকবে, জান্নাত দেখতে পাবে।
এর অর্থ হচ্ছে জান্নাত ও জাহান্নাম পাশাপাশি অবস্থান করে, অর্থাৎ উভয়ই আসমানের উপরে অবস্থিত।
করে অবস্থিত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রে আসমানের উপরে জান্নাত ও জাহান্নাম দেখে এসেছেন।
রাত্রে জান্নাত দেখে এসেছেন।
অতএব সঠিক কথা হলো এই যে জান্নাত ও জাহান্নাম উভয়ই আসমানের উপরে অবস্থিত, একদিকে জান্নাত ও অপরদিকে জাহান্নাম।
এই যে জাহান্নাম অবস্থিত, জান্নাত।